তো এখানে বন্ধুরা এই যে দেখুন, আমি বৈষ্ণব সেবার আগের দিন রাত্রে কী কী হয়েছে না হয়েছে সবগুলো অল্প অল্প ক্লিপস মানে ক্যামেরা শ্যুট করেছি, তো আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। এখানে এই যে রান্নার মাসি, রান্নার এই যে ঠাকুর থাকে না পান্ডা, তো পান্ডার সাথে সাথে যে মাসি ওরা থাকে, ওরা রাত্রিবেলায় এসে এই যে সবজিগুলো কেটে কুটে মানে কতটুকু কী হবে না হবে সবগুলো মানে মাপজুক করে কেটে কুটে দিয়ে যাচ্ছে, আর ওরাও কাটছে। আর সবাই একসাথে বসে গল্প টল্প করে আনন্দ ফুর্তি করে সবাই। আমরাও ওই যে ফরাজকুটির খোসাগুলো ছাড়াচ্ছি বন্ধুরা, সবাই গল্প করে। আর এখানে মাসিগুলো অলরেডি কাজগুলো গুছিয়ে নিয়েছে, অল্প অল্প বাকি আছে এখানে। তো কাঁচকলা কাটছে বন্ধুরা, কাঁচকলা কোপ্তা হবে, আর কাঁঠালও কাটছে, তো কাঁঠালের হয়তো একটা তরকারি হবে। তো বললাম না বন্ধুরা, এই যে আমরাও হেল্প করেছি, তো ফরাসগুটিগুলোর আমিও লেগে পড়েছি ফরাসগুটিগুলোর এই যে খোসা ছাড়াতে, মা, আমি, দিদি, দিদির জাল সবাই একসাথে।
মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন আর আমিও ভালো আছি। তো আজকে নিয়ে এলাম নতুন আরেকটা ব্লগ বন্ধুরা। এই যে দিদির বাড়ি, বড় দিদির বাড়ি এসেছি। আপনারা মানে আগের ভিডিওতে দেখিয়েছেন। তো আজকে হলো বন্ধুরা এই যে বৈষ্ণব সেবা। তো ভাবলাম আজকে আপনাদের সাথে সকাল থেকে রাত অবধি কী কী হয় না হয় সব কিছু শেয়ার করি। তো এখন আমি স্নান টান করে নিয়েছি বন্ধুরা, সকাল হয়ে গেছে এখন নয়টা, আর দিদি চলে গিয়েছে স্নান টান করে সাতটার সময়। তো অনেক লেট, আমার অনেক লেট হয়ে গিয়েছে বন্ধুরা। তো এখন চলে যাব আর দেখাবো যে দিদির বাড়িতে কি কি চলছে না করছে। এখন বর্তমানে আমি দোকানের উপরে, এই যে দিদির ঘরে, তো এখন চলে যাব ওর পুরন ঘরেতে। তো চলুন যাই দেখাই দিদি কি করছে না করছে আর কি কি চলছে। আর রাত্রে তো দেখলেন তো যে ওরা যে কাজ টাজ গুছিয়ে রেখেছে, দেখলেন তো, অল্প অল্প দেখালাম। তো আজকে কি কি হয় না হয় সব কিছু অল্প অল্প করে ক্লিপস দেখাবো বন্ধুরা, দেখবেন পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন, স্কিপ করবেন না। তো চলুন এখন থেকে স্টার্ট করি। তো জাইম্বু ফোন করেছে বন্ধুরা, এই যে আমাকে বকাবকি করছে যে এত লেট হচ্ছে কেন। তো পুরোহিত মশাই, মানে পুরোহিত না, এই যে গোপাল নিয়ে ঠাকুর মশাই এসেই গিয়েছেন অলরেডি, আমার লেট হয়ে গিয়েছে বন্ধুরা। তো চলুন দেখি।
তো ফাইনালি বন্ধুরা এসে গেলাম দিদির এই যে পুরন বাড়িতে, আর এসে শুনলাম গান টান চলছে বন্ধুরা।
আর এদিকে না অল্প দেখাই আপনাদেরকে, এই যে দিদির ছোটো দেওরের ঘর, মধ্যম দেওর, এই এটা হলো ছোটো দেওরের ঘরের গেট, সামনের গেট। আর এই যে দেখছেন বন্ধুরা, তো দিদি ওদের গেটের মানে পাশের ঘরটাই এই যে দুই নম্বর দেওরের, এটা হলো তিন নম্বর দেওরের ঘর। আর চার নম্বর দেখাচ্ছে বন্ধুরা। আর এই যে দেখুন একজন মেয়েলোক বের হচ্ছে, এই ঘরটা হলো চার নম্বর দেওয়ার। এখানে এসে দেখলাম না বন্ধুরা, এই যে জল ভোগ লেগে গিয়েছে সকাল সকাল, এই যে ঠাকুরের ব্রেকফাস্ট বন্ধুরা। আর এখানে দেখুন ভোগের শাকসবজি সব কিছু কাটা হচ্ছে না, গোপালের ভোগ লাগবে, এটার জন্য সবাই স্নান টান করে এই যে কাটতে বসে গেল। আর এখানে দেখুন পূজাও স্টার্ট হয়ে গিয়েছে, ওরা বসে গেছে স্নান টান করে। আর সকাল সকাল এসে গেছেন গোপালকে নিয়ে, ঠাকুরমশাই জলপানের ভোগ তো লেগেই গিয়েছে সকাল সকাল। আর এখানে এই যে দেখুন তিলক টিলক লাগিয়ে দিচ্ছেন, তো এটাও একটা রিচুয়াল বন্ধুরা, নিয়ম, ওদের সবাইকে তিলকটা লাগানো হবে। আর শাকগুলো না রাত্রেবেলা কাটা হয়নি, তো ভিজিয়ে রাখা ছিল, অনেক ধুলা ছিল শাকগুলোর মধ্যে, তো তাই এখন ধুয়ে টুয়ে পরিষ্কার করে কাটা হচ্ছে। আর এটা হলো দিদির ঘর, মেন ঘর। তো দিদি এসে দেখলাম যে ঠাকুর পূজা দিচ্ছে, সকাল সকাল তো এসে গিয়েছিলো দোকানের উপরের ঘর থেকে, এসে দেখলাম যে ঠাকুর পূজা দিচ্ছে দিদি। আর উনি হলেন এই যে দিদির শ্বশুরমশাই মেশো। আর এখানে দেখুন গোপালের এই যে ভোগের রান্না হচ্ছে আলাদা করে, আর সবার জন্য আয়োজন করা হয়েছে অন্যদিকে।
তাহলে বন্ধুরা অল্প হেল্প করে। আর এই যে আবার আমরা কাপড় চোপড় পাল্টিয়ে এসে গেলাম, আমি মা, এই যে দেখুন আমার বড় মেয়েটা, আর দিদিও এখানেই পাল্টিয়ে নিয়েছে কাপড়। তো চলো যাই বন্ধুরা।
বন্ধুরা আমাদের বড় বাবা, আমার বড় দিদির মানে ছেলে, বড় ছেলে, ওর সাথে আর পরিচয় করানো হয়নি বন্ধুরা, ও ঘরেই থাকে না, শিলচর থাকে। দেখি হাই বল। দিদির কত নম্বর জাল?
তিন নম্বর।
এই যে তিন নম্বর, আর এই যে দেখুন মেজদি, এই যে দুই নম্বর।
এটা দুই নম্বর।
হাই বলো। রুটি বানাচ্ছে বন্ধুরা, আর এদিকে রুটি বেলে দিচ্ছেন, এই যে তিন নম্বর জাল। আর এদিকে কি করছে, পান বানাচ্ছে। আর আমরা সেজমণি, শোনা শোনা এদিকে দেখো, এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, এই শোনা, এই যে দিদির চার নম্বর জাল বন্ধুরা। আর এই যে শোনা দেখুন পর্ণি, পরিণীতা। আর এই যে দেখুন সবাই এখন এই যে ফটো উটো উঠছে তারা।
এক নম্বর, দুই নম্বর, চার নম্বর,
চার নম্বর তো তিন নম্বর দেখিয়েছি তো, আর সবার ছোট জনের সাথে আপনাদের পরিচয় করাই দেবো বন্ধুরা।
আর দিদি হলো সবের বড় বন্ধুরা, এই যে বাড়ির মধ্যে সবারই বড়। আর ছোট দিদি সবাই ছোট জাল না, ক্যামেরার সামনে আসছেই না বন্ধুরা, আপনাদের সাথে পরিচয়টা করানো হচ্ছেই না। তো এখানে বন্ধুরা এই যে সবার ডাক পড়েছে, গোপালের ভোগ লাগানো হয়েছিল যে প্রসাদটা এই যে খাওয়ার জন্য সবার ডাক পড়েছে, তো আমিও এসে গেলাম প্রসাদ খেতে। এখানে দেখুন সবাইকে গোপালের ভোগের প্রসাদটা দেওয়া হচ্ছে। তো আমি অল্পখানি নিয়ে নিলাম বন্ধুরা, খুবই টেস্ট হয়েছে প্রসাদটা, ভোগের প্রসাদ। আর এখানে আমার মধ্যম দিদিও এসে গিয়েছে বন্ধুরা, দিদি মধ্যম দিদির জালও এসেছে, দেওরও এসেছে, ওর শাশুড়ি মা শ্বশুরমশাইও এসেছে। তো এখানে খাওয়ার আয়োজন করা হয়েছে বন্ধুরা।
তো খাওয়াটা অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে। আর ওদিকে সাইডের দিকে এই যে খাওয়ার রান্নাটা মানে সর্বজনিক রান্নাটা হয়েছিল, আয়োজন করা হয়েছিল এই যে সাইডের দিকে। দেখাতে পারলাম না বন্ধুরা সবগুলো রান্না বান্না, এক একটা রান্না খুবই টেস্ট হয়েছে। আমরাও বসে গেলাম খেতে। আর ওদিকে না দিদি বসেছিল আমাদের সাথে খেতে বন্ধুরা, কিন্তু ডাক পড়েছে যে গোপালকে নিয়ে চলে যাবে ওরা, তো দিদি আর খেতে বসলো না, এসে গেলেও। এই যে নিয়মটা আছে একটা, যে গোপালকে নিয়ে যাওয়ার আগে ঘরে ঢোকানো হয়, পূজা করা হয়, তো এই নিয়মটা করবে, সবার ঘরে ঘরে নিয়ে যাওয়া হবে। তো তো তাই আর বসলো না দিদি। এই যে দেখুন গোপালকে নিয়ে সবার ঘরে ঘরে যাওয়া হচ্ছে। ওদিকে দিদি আমরা সবাই এসে গেলাম খেতে বন্ধুরা। আর আমাদের পাশের টেবিলেই বসেছিলেন এই যে জাইম্বুর, খুবই ক্লোজের একজন মানুষ, খুবই কাছের বন্ধুরা, খুবই ভালো একজন মানুষ যে দিদির, সরি বন্ধুরা, এই যে জাইম্বুর বন্ধু, তো ওনার সাথেও আপনাদেরকে পরিচয় করে দিলাম। তো আমরা সবাই এখানে বসে গেলাম খেতে। আর এক একটা আইটেম বন্ধুরা খুবই টেস্ট হয়েছে, অনেক আইটেম হয়েছে বন্ধুরা, কী খাবো কি না। আর ওদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো দিদি চলে যাচ্ছে, মধ্যম দিদি চলে যাচ্ছে। এই যে দেখুন, তো সবাই এসে গেলাম আমরা রাস্তায়।
হ্যালো গাইস, ভিডিওটা দেখবেন, পুরো ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
তো ওদিকে দিদি চলে গেলো বন্ধুরা, মধ্যম দিদি চলে গেলো বন্ধুরা। আর ওদিকে আমরাও এসে গেলাম ঘরে। আর এদিকে দেখুন দিদি যে সন্ধ্যা আরতি করছে, সন্ধ্যাটা হয়ে গিয়েছে।
বৈষ্ণব সেবাটা এখানে শেষ হলো, মানে যে গোষ্ঠী কুটুম্ব সবাই চলে গেল, আর প্রসাদ টসাদ খাওয়া শেষ, আর কীর্তন পার্টিও চলে গেল। তো আমরাও প্রসাদ খেয়ে নিলাম। তো রাত্র হয়ে গেছে, দেখলেন তো আমার দিদিও ওরাও সবাই চলে গেল। তো সবাই প্রসাদ টসাদ খেয়ে বন্ধুরা এখন এই যে বৈষ্ণব সেবার ব্লগটা এখানেই শেষ করলাম বন্ধুরা। তো আবার নিয়ে আসবো এই যে মাছ স্পর্শ হবে রাত্রে আর উপাসনা হবে, সেটা নিয়ে আজকের ব্লগটা মানে নেক্সট ভিডিওতে দেখাবো তোমাদেরকে। তো এক মাস তো ওরা মাছ মাংস কিছু খায়নি, তো আজকে হবে বন্ধুরা মাছ স্পর্শ হবে। তো ওরা মানে একটা আমাদের একটা নিয়ম আছে বন্ধুরা, তো পাড়ার লোকজন ইষ্টি কুটুম মিলে সবাই মিলে এই যে এই নিয়মটা করা হয়। আর যে কালের বলা হয় যে রাত্রিবেলা কালের আকবার দেওয়া হয়, এটাই একটা মানে নিয়ম আর কি আছে। তো এটা তো রাত্রিবেলা ওরা মানে ছেলে মানুষ দেবে, আমরা তো দেখতে পারবো না। তো এই নিয়মটা করার সময় প্রথম রান্না করে এই যে কালের আকবারটা দেওয়া হবে।
তো আজকে মানে নেক্সট ভিডিও দেবো, এই ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা আজকে বৈষ্ণব সেবা নিয়ে। তো কেমন লাগলো ভিডিওটা বলবেন, কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন বন্ধুরা, আবার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য এতটুকু, আবার দেখা হবে নেক্সট ব্লগে উপাসনা নিয়ে আর মাছ প্রশ্ন নিয়ে। তো শেয়ার করবেন। তো টাটা, বাই বাই বন্ধুরা, গুড নাইট।